নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরা খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মাম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর আজকে হলো আমি যাচ্ছি আমার ফ্যামিলির সঙ্গে পিকনিক করতে। ব্যাঙ্গালোর থেকে আমার ফ্যামিলির কিছু লোকেরা এসেছে, মানে আমার দেওর, দেওরের বউ, মাসি, তার বাচ্চা, তো তাদেরকে নিয়ে আজকে আমরা পিকনিক যাব। তো চলো আজকের ভিডিওটা সবটাই দেখো, কেমন লাগে জানাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব খুব দরকার। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। রেডি? এই বলো আমরা কোথায় যাচ্ছি বলো।
আমরা যাচ্ছি জানি না, এটা ঘুরতে
আমরা এখন পিকনিক যাচ্ছি।
দেখো আজকে হলো কিট্টুর পাপার বার্থডে। তো বার্থডে কালকে ছিল, কিন্তু আমরা কালকে সেলিব্রেশন করিনি, তো আজকে আমরা সবাই পিকনিকে যাচ্ছি। আর দেখো এই দিকেও সবাই রেডি। তো চলো যাই ওইখানে পিকনিক স্পটে গিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
বললাম বসো ভিতরে, বস না। আর একটা দাও তো।
আরও আজকে অনেকজন আসবে, আজকে আমাদের অনেক বড় গ্রুপ, তো সবার সঙ্গে ওইখানে গিয়ে দেখা করাবো।
এই আচ্ছা এরম
এরম হ্যাঁ, এরমই। একটু হাঁটো,
বেলুন কি করবো
এদিকে দেখো ভাই,
একটা বড় দাঁড়িতে বেশি তাই সেটাবে
বন্ধ কর। তুমি কোথায় যাচ্ছ?
পিকনিক।
পিকনিক? কার কার সঙ্গে যাচ্ছ বলো?
আর আমরা ভূত
আমরা
তোমরা ভালো
সবাই একটু নাম বলে দাও। এটা কে?
প্রিয়াঙ্কা বেশি টুকলি
নামটা শুনতে মানে ফ্যান
কোথায়
জিভ বের করে
এ আমরা বাইরে দাঁড়িয়েছি কেন গরমে?
যাও তোমরা?
জানি না।
পিকনিক।
এ তুমি কারে ফোন করছিলে?
তুমি কোথায় যাও মনিকা?
কোথায়
বলো আস্তে আস্তে
সেমই যে
অস্তি চিমনি কোথায়?
বলো তো, এক মিনিটে পৌঁছে যাবে।
তারপর নবদ্বীপ যাবো।
ওটা তুমি কি যাবা, ওটা তো আমি নিয়ে যাবো।
জানতো না তুমি যাবা।
করে পুজো দেবো সামনে।
তো সো দেখো আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। আর এই দেখো সবাই এসে গেছে। এই যে আমাদের একটা গাড়ি, আর ওই দেখো ওইদিকে আমার আর একটা গাড়ি, এই যে, আর এই যে এই গাড়িতে রিয়া, সবাই দেখো। আর আমরা যাব ওইদিকে। এইদিকে আমরা আগে অনেকবার এসেছি, কিন্তু আজকে আবার এখানে এসে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গাটা একটু সেফ থাকে, ছাওয়াও আছে ভালো। আর এই দেখো সমুদ্রটা কি সুন্দর। তো এই দেখো সব জিনিসপত্র এখন বের করছে, এর মধ্যে খাবার ডিগ্গির মধ্যে এই যে বিরিয়ানি, চিকেন, ফিশ সবের মধ্যে আছে। এগুলো নিয়ে এখন যেখানে আমরা বসবো ওইখানে গিয়ে রাখতে হবে।
রেডি তো
हाय रिशु, अच्छा लग रहा है अंडमान? अच्छा लग रहा है।
হ্যালো হ্যালো
तो ये देखो बाकी ग्रुप रहा।
क्या पाँच को पानी चाहिए?
ये मेरा ब्लॉग है यहाँ।
पानी पानी ट्वेंटी रुपीज पानी
कितने का है? एकदम ट्रेन वाला आवाज आ रहा है।
पानी बीस रुपया
এই যে প্রিয়াঙ্কা, এই যে পল্লবী,
किसके डिब्बे? बियर बियर बियर
এই যে দিদি আর জিজা। হাই জিজা।
पानी। हाय हाय। अजीता कैसा है? पीला बर्फ नहीं।
আর এই দেখো দাদাভাইও গানের ই নিয়ে চলে এসেছে। আর এখানে আমার ভয়েস ওভার দিতে হয়েছে, কেন কি গান চলছিল, গান চললেই তো কপিরাইট প্রবলেম হয়ে যাবে, তাই জন্য এখানে আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো এই দেখো এখানে পৌঁছে এখানে ছোট একটা নালার মতন আছে, এখানে একটা গাছ আছে, এর উপর থেকে পার হতে হয়। তো বাচ্চাগুলোকে দেখো সবাই পার করছে, ধরে ধরে সবাই ভয় পাচ্ছে পার হতে। তো এখান থেকে পার হয়ে আমাদের ওই পাশে যেতে হবে, ওইখানে গিয়ে আমরা বসবো। মানে এইদিকেও জায়গা আছে, কিন্তু ওই দিকের জায়গাগুলো বেশ তেমন একটা ভালো না, কিন্তু বসা যায়। কিন্তু তাও আমরা ভাবছি ওই দিকটায় গিয়ে বসবো, ওই দিকটায় ছাওয়াও বেশি আছে আর বাচ্চাগুলো ওইদিকে খেলতে পারবে ভালো, তাই জন্য আমরা সবাই পার হয়ে ওই দিকে যাবো। আর এদিকে দেখো আমার ননদ কত ভয় পাচ্ছিলো পার হতে, ওকে দাদাভাই ধরে পার করলো। যে সবাই এক এক করে পার হয়ে এই পাশে আসছে, আর আমি অলরেডি ওই পাশ থেকে পার হয়ে চলে এসেছি এদিকে। আর এই দেখো রিচা দিদি আর ওর ছেলে, মানে আমার জা আর জায়ের ছেলে, ওরা ব্যাঙ্গালোর থেকে এসেছে।
হ্যাঁ, বেলুন
কেটো কি হয়েছে?
বেলুন ফেটে
তাই ফেটে গেছে না? তোরটা অনেক আগে ফেটেছে বলে তুই খুশি, ওরটা ফেটে গেছে করে। সো এই দেখো কিট্টুর পাপা এখানে খাবারের ডেকচিটা নিয়ে মাথায় নিয়ে এসেছে, তো মজা করে আমরা ওকে সামোসাওয়ালা সামোসাওয়ালা বলে চেড়াচ্ছিলাম। এইটাতে আমাদের দুপুরের খাবার রাখা আছে, এটা সবাই খাবে। আর এই দেখো এখানে আমরা সবাই বসে পড়েছি, তিরপল ফিরপল আছে। আর এইগুলো হলো খাবার, এখানে মাছ আছে, তারপরে মিষ্টি আছে, চিকেন আছে, সালাদ আছে, আরও কিছু মাছ ফাছ কিছু আছে, সেগুলো এখনো বার করা হয়নি, পরে বার করবে আবার।
আর এই দেখো এখানে রিচা দিদি আর রিশু, এরা দুজন সমুদ্রে এনজয় করছে। এরা জল পেয়ে বেশ জলে নেমে গেছে। রিশু তো খুব এনজয় করছিল, ও তো জল দেখে জাস্ট পাগল হয়ে গেছে, বলে চলো যাবো জলে নামবো। তো এসে দেখো জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে, আর ওর সঙ্গে ওর মাও বাধ্য হয়ে নামতে হয়েছে। তো উপরে থাকতেই চাইছিল না, বারবার ওর মাকে টেনে টেনে জলে নিয়ে যাচ্ছে। এরা খুব এনজয় করছিল। তো বাকিরা সবাই উপরের দিকে আছে, উপরে বসেছে, আর এরা দুজন মা বেটা নিচে জলে চলে এসেছে। আর এই দেখো এখানে ডান্স ফান্স শুরু হয়ে গেছে গান চালিয়ে। গানটা তো তোমাদেরকে শোনাতে পারবো না, তাহলে আরও মজা আসতো, কেন কি গানটার তো কপিরাইট লেগে যাবে, তাই গানটা মিউট করে আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। এখানে সবাই ডান্স করছে, খুব এনজয় করছিল সবাই। দেখো আমরা এখানে শুধু ফ্যামিলিরই সবাই ছিলাম। তো আমাদের প্রায় সানডে একটা করে পিকনিক হয়ে যায়। তো এইবার একটু স্পেশাল, কেন কি এইবার ফ্যামিলির সবাই ওরা এখান থেকে ব্যাঙ্গালোর থেকে।
এসে ভালো লাগছে সবাইকে,
অনেক সুন্দর লাগছে।
এইদিকে এরা সবাই মস্তি করছে, পুরো পাথর বালু দিয়ে সব খেলছে। দেখো এই যে আমাদের পুরো গ্রুপ, এইখানে আধা আছে আর আধা অন্য জায়গা আছে গ্রুপের সবাই। তো আমরা এখন ওইখানে যাবো। আবার দেখো পাথর বালু, রিয়াকে দেখো কি অবস্থা। তো দেখো আমাদের এখন প্রায় প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
কিন্তু তার থেকেও বেশি মেন কথা, আমরা আমি কুড়ি তারিখে কলকাতা যাচ্ছি ভাই, এক মাসের জন্য।
ও দেখছো,
তা না, এক মাস আমার কোনো টাকা
এই দেখো সবাই এই যে এখানে এসে দাঁড়িয়েছে। এখন আমরা বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। আর মনে হচ্ছে বৃষ্টিও হবে, একটু প্রচণ্ড মেঘ। আমরা যখন এসেছিলাম না প্রচণ্ড মেঘ করেছিল, আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি লাকিলি। এখন সবাই দেখো এখানে এসে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো। এই যে এখানে সব আছে জিনিসপত্র সব গুছিয়ে, এই যে সব জিনিসপত্র, ছাগলগুলো দেখো সব ছাগলগুলো এখানে এসেছে। এই যে আমার জিনিসপত্র, আর এখানে সবাই এই যে দাঁড়িয়ে আছে। এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো যেতে যেতে আবার দেখা হবে। তো দেখো আমরা এখন বাড়ির জন্য বেরিয়ে পড়েছি সবাই। দেখো সবাই জিনিসপত্র হাতে নিয়ে নিয়েছে, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আর এইদিকে নাজারাটা একটু দেখো কি সুন্দর, সমুদ্রটা দেখো বেশ। আর এই গাছগুলো তো আরো বেশি সুন্দর লাগছে বিকেলের সময়। এখন এদিকে সবাই বেরিয়ে পড়েছে। আর এই দেখো এই যে বাংলোর वाली दीदी, आपको अच्छा लगा?
बहुत मजा आया।
রিশু আচ্ছা লাগা বেটা? হ্যাঁ এরও খুব ভালো লেগেছে। তো চলো এখন বাড়ি যাই। রাস্তা দিয়ে দেখানোর মতন কিছু থাকে আবার তোমাদেরকে দেখাবো, না হলে এখানেই ভিডিওটা শেষ করবো। তো চলো বাড়িতে যাই এখন। তো আমরা সবাই এখন চা খেতে যাচ্ছি। এখানে কোথাও একটা চা চাওয়ালা আছে, তো এখানে সবাই চা খাবো। টুবলি চা খেয়ে তারপরে এখান থেকে সবাই যাব।
যাচ্ছি না রে, সামনে
চা খাবে সবাই।
তো আমরা এখন সবাই চা খেয়ে তারপরে এখান থেকে বেরাবো। এই দেখো, এই যে মনিকা।
বাই, এখন আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। আমরা এখন চা খেয়ে, হ্যাঁ চা খেয়ে তারপরেই যাবো আমরা।
টাইম না, এখন চা খাবো আমরা।
আর আমার এই দেখো আমার শু নেই, আমার মেয়ের শু ভিজে গেছে, তাই এখন কোলে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি যাচ্ছি এখন, বাই।
তো এই দেখো ফাইনালি আমরা চার কাছে পৌঁছে গেছি।
তো এই দেখো এখানে সবাই চা খেতে চলে এসেছি আমরা।
এইখান থেকে আমরা এখন সবাই চা খাবো।
এখানে চা পাওয়া যায়, তো জানি না কেমন চা, তো সবাই দেখো চা নিচ্ছে।
এই যে চা শপ, এই যে
আমি অবশ্য চা খাইনি, তাও অন্য একজনের কাছ থেকে একটু টেস্ট করেছিলাম, তত একটা ভালো ছিল না।
চা না শুধু অন্য অন্য কিছু আছে, সামোসা আছে, পকোড়া আছে, সব আছে।
এখানে অন্য খাবার দাবারও পাওয়া যায়, দেখো চিকেন কাবাব ফাবাব কিছু আছে, মোমোও আছে।
এই দেখো এখান থেকে। আর সাইডের লোকেশনটা দেখো, কত সুন্দর লোকেশন।
তো সবাই এখানে চা ফা খেয়ে তারপরে আবার বেরাবো।
এই যে
বৃষ্টিও আসবে আসবে মনে হচ্ছে, হয়তো রাস্তায় বৃষ্টি হবে, পুরো কালো মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না।
এই যে সঙ্গে চাও আছে, পকোড়া আছে, জানি না এখন যা যে যা খাবে সেটা খেতে হবে এখানে।
হলে তো ভালো কথা, আমি চাইছি একটু জানি বৃষ্টি হয়। আর এই দেখো এইদিকে মোমো আছে, দেখো মোমো রেখেছে। তো সবাই দেখো পাশ থেকে স্টুল নিয়ে বসেছে চা খাওয়ার জন্য।
তো চলো এই দেখো আমরা গাড়িতে বসে পড়ছি সবাই, এখন আমরা সবাই বাড়ি চলে যাব। Bye bye
Bye সে বাই মা, বাই Bye করো, বাই বাই বলো বাই।
bye Gungun. কেন?
তো দেখো লাকিলি আমরা রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি পেয়ে গেছি, আর বৃষ্টিতে আমরা খুব ভিজেছি, সবাই ভিজেছি বৃষ্টিতে। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।